হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি আম কাসুন্দি। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আম কাসুন্দি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আম। তো এখানে আমি 3 পিস আম নিয়েছি। আমটা প্রথমেই খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমের চোকাটা ছিলে নিচ্ছি। তো দেখো, প্রথমেই কিন্তু আমের চোকাগুলো আমি ছিলে নিলাম। এবার আমগুলোকে খুব ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর যেহেতু এটা কচি আম, ছোট ছোট টুকরো করে কেটে নিলেই হবে। আর যদি আঁশ হয়ে থাকে তাহলে আঁশটা কিন্তু কেটে বাদ দিতে হবে। কিন্তু এটা একদম কচি, যেহেতু আঁশ হয়নি তাই একদম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর ছোট টুকরো করে কেটে নিলে খুব তাড়াতাড়ি কিন্তু আমের টুকরোগুলো পেস্ট হয়ে যাবে। তো দেখো, সমস্ত আমগুলো কিন্তু আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সির জার। প্রথমে আমি আমের টুকরোগুলোকে জারের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম আমি 4টে কাঁচা লঙ্কা আর নিয়ে নিয়েছি অল্প আদা। তো আদাটা চোকা ছিলে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য একটু জল দিয়ে আমের একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো দেখো, আমি এখানে আমের খুব সুন্দর একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি এখানে আম কাসুন্দির জন্য মশলাটা তৈরি করে নেব। তো প্রথমেই আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম প্রথমে জিরে, অল্প জিরে, অল্প ধনে আর সামান্য দিয়ে দিলাম মৌরি আর মেথি। মৌরি আর মেথির পরিমাণটা কিন্তু একদম সামান্য দিতে হবে। আর দিয়েছি দুটো শুকনো লঙ্কা। এবার আমি মশলাগুলোকে প্রথমে একটু ভেজে নেব। তো প্রথমেই আমি মশলাগুলোকে একটু ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম গোলমরিচ, 15 থেকে 20 পিসের মতো দিয়ে দিয়েছি। এবার গোলমরিচ দিয়ে আরও একটু মশলাটাকে ভেজে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিলাম সরিষে। তো এখানে আমি দুই ধরনের সরিষে দিয়েছি, হলুদ আর কালো। তো এখানে মশলার থেকে কিন্তু সরিষার পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো অনেকেই আছো যে শুধু সরিষা দিয়েও কিন্তু আম কাসুন্দি বানিয়ে থাকো। তো এইভাবে একবার জিরে ধরে মশলা দিয়ে একবার আম কাসুন্দি বানিয়ে খেয়ে দেখবে, দেখবে ভীষণ ভালো লাগবে। তো মশলাটা আমি ভেজে একটা থালার মধ্যে রেখে দিলাম। এবার আমি গ্যাসের মধ্যে আবার কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সরিষার তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার দেখো, আমি এখানে একটা কাঁচের পাত্র নিয়ে নিলাম। এবার যে আমের পেস্টটা তৈরি করে রেখেছি সেই পেস্টটা ঢেলে নিলাম। তো আমের পেস্টের মধ্যে একটু জলের পরিমাণ বেশি ছিল বলে আমি ছাঁকনায় করে কিন্তু জলটা ছেঁকে নিয়েছি। এবার যে মশলাটা ভেজে রেখেছি সেই মশলাটা গুঁড়ো করে নিলাম। এবার এখানে আমি 4 থেকে 5 চামচ মতো মশলা দিয়ে দিলাম আমের মধ্যে। এবার মশলাটাকে খুব ভালো করে আমের সাথে মিশিয়ে নিতে হবে। আর এই আম কাসুন্দি কিন্তু মানে কোনো কিছু স্ন্যাক্স বা পকোড়া সব কিছুর সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে এবং এটা ভেজা ভাতের সাথেও খেতে অসাধারণ লাগে। তো এবার সমস্ত মশলা মেশানোর পর এখানে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর ওই হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম 2 চামচ সরিষার তেল, যে তেলটা গরম করে রেখেছি। এখানে কিন্তু ঠান্ডা তেল দেওয়া চলবে না, গরম তেল কিন্তু দিতে হবে। আর তেলটা গরম করে একটু ঠান্ডা করে নিতে হবে। এবার সমস্ত কিছু আবারও আমি আমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো দেখো, খুব সুন্দর করে কিন্তু মেশানো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো চিনি। তো এখানে আমি 1 চামচ চিনি দিচ্ছি, তোমরা চাইলে এখানে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো। তো আমি এখানে 1 চামচ দিলাম। আর দিয়ে দিলাম এখানে 2 চামচ মতো ভিনিগার। দিয়ে ভিনিগার আর চিনিটা খুব ভালো করে আবারও আমি আমের সাথে মিশিয়ে নেব। আর এই আম কাসুন্দিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এটা কিন্তু বাড়িতে খুব সহজে আর খুব তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে যায়। তোমরাও এইভাবে একবার আম কাসুন্দি বানিয়ে খেয়ে দেখবে, দেখবে ভীষণ ভালো লাগবে। তো এখানে ভিনিগারের পরিমাণটা কম হয়েছে বলে এখানে আবারও আমি 2 চামচ মতো ভিনিগার দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ সরিষার তেল। আর এখানে কিন্তু আমি ওই 1 চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি কালারের জন্য, যেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো এখানে আমি আবারও 2 চামচ মশলা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে আমের সাথে মিশিয়ে নিলাম। তবে হ্যাঁ, মশলা এখানে যতটা প্রয়োজন ততটাই দেবে। মশলার পরিমাণ যদি বেড়ে যায় তাহলে কিন্তু কাসুন্দি কিন্তু খেতে তেতো লাগবে, তাই মশলাটা কিন্তু বুঝে দিতে হবে, খুব বেশি দিলে হবে না। তো দেখো, আবারও আমি সরিষার তেল দিয়ে দিলাম। আর আমের কাসুন্দিটা দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। তো তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো এবার কাসুন্দিটা দেখো, এখানে আমি একটা কাঁচের ছোট্ট জার নিয়ে নিয়েছি। এবার কাঁচের জারের মধ্যে কাসুন্দিগুলোকে ভরে দিলাম। আর এটা কিন্তু অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যাবে। তো এবার উপর থেকে দিয়ে দিলাম অল্প একটু সরিষার তেল। আর এটা দেখতে যতটা সুন্দর হচ্ছে খেতেও কিন্তু ফাটাফাটি। তো তোমরা কিন্তু অবশ্যই এইভাবে একবার আমের কাসুন্দি বানিয়ে খেয়ে দেখবে, দেখবে ভীষণ ভালো লাগবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম।